নমস্কার, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। প্রথমেই বলি যে নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই তৃণমূল কংগ্রেস তাদের নেতা থেকে আরম্ভ করে কর্মীরা সবাই উত্তেজিত হয়ে পড়ছেন এবং স্বয়ং মুখ্যমন্ত্রীকেও আমরা দেখছি তিনি অত্যন্ত উত্তেজিত হয়ে পড়ছেন অনেক সময় ভাষণ দিতে গিয়ে। এর ফলে কিন্তু যে বিরোধীদের উপর অনেক সময় আক্রমণ নেমে আসছে এবং উত্তেজনা বাড়ছে। আজও এরকম একটি ঘটনার সাক্ষী হলো ঝাড়গ্রাম। সেখানে বিজেপির যিনি প্রার্থী প্রণত টুডু, ডক্টর প্রণত টুডু, তিনি যখন প্রচারে যাচ্ছিলেন তার গাড়ি ঘেরাও করে তাদের মারধর করা হয় বলে অভিযোগ বিজেপির। আমরা সেই ছবি পেয়েছি, সেই ছবি আপনাদের দেখাই।
বসে এখানে, এখানে বসে, এখানে বসে, এখানে বসে।
পুলিশ করাচ্ছে, দেখাও, রেকর্ড করো।
ঠিক আছে, ঠিক আছে, আপনার যা খুশি করুন। ঘটনা ঘটেছে, ঘটনা ঘটেছে।
দেখলেন ছবিটা কিভাবে সবাই দৌড়ে পালাচ্ছে। অর্থাৎ bjp জেনে ওখানকার ক্যান্ডিডেট আছেন ঝাড়গ্রামে, তাকে এবং তার দলবলকে তাড়া করেছে। অর্থাৎ এইটাই কি, এটাই এইভাবেই ভোটটা আপনারা চান, যাতে মানে রাজ্যে এইভাবেই ভোটটা হোক? আপনারাই তো প্রশ্ন তুলেছেন রাজ্যের আইন শৃঙ্খলা ভালো, আপনাদের নাকি বিরক্ত করা হচ্ছে, অযাচিতভাবে দোষারোপ করা হচ্ছে, কেন কেন্দ্রীয় বাহিনী এত? তো বুঝতে পারছেন আপনার নেতাকর্মীরা কি করছে? দেখুন একবার, এবার যদি কাউন্টার হয়, যদি বদলা, যদি বিরোধীরা যদি বাধা দেয়, তখন তো আপনারা বলবেন যে হচ্ছে ওরা গোলমাল পাকাচ্ছে, ওরা গোলমাল পাকাচ্ছে।
আর সবসময় তো আপনারা বলছেন যে, এবং যেমন কেন্দ্রীয় এজেন্সি দিয়ে আপনাদেরকে হ্যাকেল করার চেষ্টা হচ্ছে, বিভিন্ন জায়গায় দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে ওরা, তো এটা কি তার নমুনা? এইটা কি আপনার কর্মীরা এইভাবে মানে একটা বিরোধীদের এভাবে তাড়া করছে পুলিশের চোখের সামনে? ছি, ভাবা যায় না যে সত্যি খুব ভয় হয় নির্বাচনের দিনগুলো এ রাজ্যে কতটা শান্তিতে ভোট হবে যদি এই ধরনের প্রচারের সময় এই ধরনের ঘটনা আমরা দেখি। কি বলেন আপনারা? জানান আপনাদের মতামত। ধন্যবাদ।